ওই যে ছোট মোবাইলটা বাইর করে তো রাতে লত বাবা।
সেটিং,
দেখেন দাও তো,
ইয়েস, সেটিং এ গেছো? ফোন সেটিং দেখো, এই যে দেখো এখানটা কি, ওইখানে দেখো নিচে যাও, নেটওয়ার্ক সেটিং হইতে পারে, নেটওয়ার্ক, নেটওয়ার্কে ওকে দাও,
নেটওয়ার্ক সিলেকশন।
অটোমেটিক। দেখো আলা ওই যে ই আসছে নি, ফ্রিকোয়েন্সি আসছে নি, টাওয়ার আসছে নি, একটু দেরি করে আসবে। ওই যে দেখো পানির ড্রেনেজ ব্যবস্থা অটোমেটিক দিছো না?
এই যে খেজুরের বাগান,
এটা কি চায়না থেকে বানাইছে? হ্যাঁ,
হুম,
এখানে সব খেজুর দেখি। তবে একটা জিনিস দেখতেছি বুঝছো, আমাদের আলাইনে তো মাছ যায়, সেটা তো মনে করো ই আছে, এই যে রৌদ্রটা কম থাকে, আবার যেটা
এই যে রাইটে পানির ঢল দেখছো,
কিন্তু এই জায়গায় না তোমার, হ্যাঁ মাজরাগুলো মাজরাগুলো নাকি সবুজ বেশি।
অরিজিনাল মাজরা, হ্যাঁ ন্যাচারাল।
হ্যাঁ পয়সার কারণে।
আমাদের ওখানে তো পয়সার কারণে জোর করে জোর করে হয়,
হ্যাঁ হ্যাঁ, আর ওই মাজরার হিসাব আলাদা, সারাদিন রাত দেখাশোনা করতে আছে, একটু হলুদ এলে ফালায় দেয়, পানি জল নেই মানে না এখন যায় কেমন হয়েছে, ভালো বৃষ্টি হয় গো মানে
আসছে।
কেউ ফোন করলে উঠাইবা না,
উঠাইলেই টাকা কাটবে।
হ্যাঁ, তবে বুঝতে পারুম যে কেউ আমাদেরকে ফোন দিতেছে। দেখছো পাহাড় কেমন? লেফট সাইডে দেখো, একটু লেফট সাইডে দেখো,
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই জায়গাটার মধ্যে একটু পানি ডলাইয়া পানি মনে জমছিল, সমানে সবুজ ডিজাইন হয়ে রয়েছে। বৃষ্টি বেশি দেখে এই রে ও মানে সবজি বেশি হবে গাছ গাছালি বেশি।
ওই যে ওই যে একটা সাদা সাদা ছাগল,
কই?
ওই যে বামে গাছের নিচে ছিল।
হ্যাঁ তুমি সাবধানে।
হ্যাঁ, গাছের নিচে নিচে খাইতেছে না,
হুম, এই যে পাহাড়টা দেখছো, এই যে বামের পাহাড়টা কেমন দেখা যাইতেছে
ও মা গো, এই পাহাড় কিনি কেমন
দেখছো?
লাল, ওই যে কাঠের
ওই মা তুমি চালাও গাড়ি, আমি দেখুম,
দূর পেশাল করে না, পাগল কথা তুমি
কাঠের মতন না,
আমি দেখুম,
কইলে তো তুমি কইলে তো আমি চলে গেলে তুমি
কাঠের মতন।
এ পানি ঢল যে এক জায়গাতে নামে না, পাহাড়ের বোঝা যায়।
তোমার কি দেখতে মন চায়? আমি চাই না।
আমার কলিজু, আমার কলিজু। না বাবা, আমরা সবাই দেখবো, আমি চালাবো, don't worry. দেখো এবং আল্লাহর কাছে দোয়া করবা যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করে। এই যে এটা খাল, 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 ব্রিজ,
কই এটা?
এই যে নিচে, এই যে নিচে খাল, এটা ব্রিজ।
এই যে আমরা যাইতেছি যে এটা ব্রিজটা, খালের উপরে ব্রিজ।
ও
ওই যে দেখো এটা কি যাইনি, নৌকা, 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 নৌকা।
নৌকা!
কোন জায়গায় একটা ই লাগাইতেছে ভাস্কর্য।
আবার আম্মু না নিয়ে যাও।
এই জায়গাটা কিন্তু বুঝছো নির্ঘাত সমান আস্তে আস্তে বাইরে বাইরে উপরে উঠা পারবে, কেন জানো? এই স্টেপ স্টেপের মতন পাথরগুলো।